100 দিনের কাজ প্রকল্প চালু, গোরক্ষা বাহিনীকে বেআইনি ঘোষণা, মিড ডে মিল কর্মীদের 12 মাসের বেতন সহ বেশ কিছু দাবিতে বাঁকুড়া জেলাশাসককে ডেপুটেশন C.P.I.M.L সমর্থিত গণসংগঠনগুলির। সোমবার মিছিল করে ওই সংগঠনগুলির সদস্যরা জেলা শাসকের দপ্তরের দিকে এগোতে চাইলে পুলিশ তাদের আটকে দেয়। পরে সেখানেই তারা বসে পড়েন। যদিও তাদের এক প্রতিনিধি জেলা শাসকের দপ্তরে গিয়ে তাদের দাবিপত্র তুলে দিয়েছেন বলে জানা গেছে।
ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আরজি করের বিচার চাই। আরজি করে ঘটে যাওয়া যৌন হেনস্থার ঘটনাকে জানাই ধিক ধিক ধিক্কার। প্রত্যেক কর্মক্ষেত্রে যৌন হেনস্থা বিরোধী কমিটি। ইনকলাব জিন্দাবাদ। বিষ্ণুপুর পৌরসভা সংগ্রামী শ্রমিক কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ।
উপস্থিত C.P.I.M.L বাঁকুড়া জেলা সম্পাদক বাবলু ব্যানার্জি তাদের দাবির বিষয়ে বলেন,
মূলত এটা সারা ভারত কৃষি ও গ্রামীণ মজুর সমিতির রাজ্যব্যাপী প্রোগ্রাম। আমাদের জেলায় সারা ভারত কৃষি মজুর গ্রামীণ মজুর সমিতির সাথে AICCTU, Paschimbanga রন্ধনকর্মী mid day meal union, আদিবাসী অধিকার বিকাশ মঞ্চ, RYA, আইসা, এরকম বিভিন্ন যে সংগঠনগুলো আছে তাদের মিলিত আজকের ডেপুটেশন। আজ আমাদের মূল দাবি হচ্ছে যে কেন্দ্রের সরকার আজকে 2 বছর ধরে আমাদের সারা পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে। আমরা তাই ডিএমের মারফতে রাষ্ট্রকে জানাতে চাই যে অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে এবং তা বাড়িয়ে 200 দিন এবং মাস দৈনিক 600 টাকা করতে হবে। শুধু তাই নয়, ভোটের সময় রাজ্য সরকার ঘোষণা করেছিল 50 দিনের কর্মসূচি প্রকল্প দেব, কিন্তু দেখা গেল সেটাও দিচ্ছে না। এবং এই আমাদের রাজ্যে যখন কাজ নেই তখন আমাদের রাজ্যের লোকেরা, আমাদের বাঁকুড়ার লোকেরা বা পাশাপাশি জেলার লোকেরা বাইরে যখন কাজ করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে তথাকথিত গোরক্ষা বাহিনীর নামে তাদেরকে হত্যা করা হচ্ছে বা লাঞ্ছনা করা হচ্ছে। আমরা বলতে চাই পরিযায়ী শ্রমিকদের এই যে দায়িত্ব, লাঞ্ছনা এবং হত্যার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে এবং অবিলম্বে গোরক্ষা বাহিনীকে ব্যান্ড করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে কেন্দ্রের সরকারকে। আমরা আরও বলতে চাই যে মিড ডে মিলের যে যারা প্রকল্প কর্মী আছে তারা 10-12 মাস কাজ করে 10 মাসের বেতন পায়। আমরা বলতে চাই যে তাদেরকে 12 মাসের বেতন দিতে হবে এবং পুজোর বোনাস দিতে হবে। একমাত্র মিড ডে মিলের কর্মীরাই পুজোর বোনাস পায় না, পাবলিকের ঘরে যারা কাজ করে, মানুষের ঘরে যারা কাজ করে তারাও পূজার সময় কিছু না কিছু টাকা পায়, কিন্তু মিড ডে মিলের কর্মীরা পায় না। আমরা তাই দাবি করছি অবিলম্বে তাদেরকে পুজো বোনাস দিতে হবে এবং সরকারি কর্মচারী হিসেবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে। আজকে সাফাই মজদুর, পৌরসভায় যারা সাফাই মজদুর আছে, যারা শহরগুলোকে পরিষ্কার করে, সেই সাফাই মজদুররা তাদের বেতনের কোনো নিশ্চয়তা নেই। সরকার যে ঘোষিত তাদের যে ন্যূনতম মজুরি সেটা পায়নি। আমরা তাই এই সাফাই মজদুরের মতন যত অস্থায়ী কর্মচারী আছে, সিভিক পুলিশ থেকে শুরু করে সমস্ত, তাদের স্থায়ীকরণ করতে হবে দাবি করছি এবং PA PSI চালু করতে হবে। আমরা দাবি করছি 60 বছরের উপরে সমস্ত বয়স্ক গরিব মানুষ আছে তাদের 4000 টাকা পেনশন দিতে হবে। আপনারা সবাই জানেন যে কিছুদিন আগেই আমাদের কলকাতায় যে আরজি করে যে চিকিৎসক ছাত্রীর হত্যা হয়েছে এবং শক্তিগড়ে একজন আদিবাসী ছাত্রী হত্যা হয়েছে, এই সমস্ত হত্যা, বিশেষ করে আরজি করে চিকিৎসক ছাত্রীর হত্যার দ্রুত বিচার চাই এবং অপরাধীদের শাস্তি চাই। এবং সাথে সাথে সমস্ত জায়গায় যে মহিলাদের নিরাপত্তার বিষয়ক যে সমস্ত কমিটিগুলো ছিল, সে অঞ্চল ভিত্তিক কমিটি গঠন করতে হবে এবং সেই কমিটিগুলোর যে হেল্পলাইন নম্বর ব্যাপকভাবে সরকারকে প্রচার করতে হবে। এবং শুধু আজকে শহর মিউনিসিপ্যালিটি না, সমস্ত গ্রামাঞ্চলে রাত্রিবেলায় লাইটের ব্যবস্থা করতে হবে, যাতে মহিলারা নিরাপদে রাস্তা পারাপার করতে পারে, ঘরের বাইরে যেতে পারে। এরকম 15 দফা দাবি নিয়ে আমরা আজকে ডিএমের কাছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.